বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গুলাম মাওলা, বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে আজ প্রায় ৫৯ বছর যাবৎ এই বন্ধন মিডিয়ার কাজ করে সারা বাংলাদেশে এই পর্যন্ত ২৯,৭২৯টা বিয়ে সম্পন্ন করেছি। আজকে একটা বিয়ে হবে আমাদের, এটা নিয়ে ৩০টা বিয়ে হবে ইনশাল্লাহ। আজকে শুক্রবার একটা বিয়ে হবে, এটা নিয়ে ৩০টা হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে ২৯,৭৩০টা বিয়ে যেভাবে সম্পন্ন করেছি, এটাতে অনেক শ্রম দিতে হয়েছে, এখানে অনেক পরিশ্রম করতে হয়েছে আমাদের ছেলেরা এবং আমরা যেভাবে পরিশ্রম, যেভাবে শ্রম দিয়ে কাজ করি, বাংলাদেশে যদি অন্যান্য মিডিয়ারা যদি আমাদের মতন কাজ করতেন তাইলে আজকে দেশের এরকম অবনতি হতো না, আজকে মেয়েরা এইভাবে বসে থাকতে হইতো না, ছেলেরা এইভাবে বসে থাকতে হইতো না। আর মনিবের সাথে যারা বেইমানি করে তারা কখনো উঠতে পারে না, তারা বেইমানি হয়। কারণ মনিবের সাথে যে ভালো ব্যবহার করবে, ভালোভাবে থাকবে, সেই সুখী হবে দুনিয়াতে, সেই দুনিয়াতেও পাবে, আখিরাতেও সুখী হবে মনিবের যে ভালো চায়। আর যারা মনিবের ক্ষতি করতে চায় তারা নিজেরা ক্ষতি হয়, মনিবের কিন্তু কিছুই হয় না, ক্ষতিটা নিজেদেরই হয়। এই জিনিসটা সবাই মাথায় রেখে কাজ করবেন। যত এই বাংলাদেশে যত মিডিয়া আছেন প্রত্যেককে আমি অনুরোধ করে বলছি, আপনারা বদনাম করতে চান না, বদনাম করলে কিন্তু সকলের উপরে আসে। আপনি একজনে বদনাম করবেন, 10 জনে ভালোটাও খারাপ হয়ে যাবে। কাজে সততার সাথে কাজ করার চেষ্টা করেন। বন্ধন মিডিয়ার মতন বুক ফুলিয়ে কথা বলবেন, বন্ধন মিডিয়ার মতন সারা দেশে যেভাবে সুনাম করেছি, যেভাবে অর্জন করেছি, ভালো ভালো মন্দ সবাই থাকে, কিন্তু আমরা যেভাবে অর্জন করেছি ভালোভাবে কাজ করে যাচ্ছি। সকাল ৮টা থেকে রাত ১১টা পর্যন্ত কন্টিনিউ। বাংলাদেশে এমন কোনো মিডিয়া নাই যে এইভাবে কন্টিনিউ করতে পারবে রাত ১১টা পর্যন্ত। আমাদের কোনো বন্ধ নাই, ছুটি নাই। প্রত্যেকটা ছেলে আমার এখানে যারা কাজ করে। আজকে আমাদের এতদিন আমরা দিয়েছি বিধবা বন্ধা শেষ করেছি, তারপরে শেষ করেছি আমরা America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, যারা বিদেশি মেয়ে আছে তাদেরকে নিয়ে শেষ করেছি। আজকে আমরা প্রথম পর্ব দিব যারা বিশ্ব সুন্দরী মেয়ে, যারা নাকি ১৮ থেকে ২৪ বছর বয়স বা ২৫ বছর বয়স, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। মনোযোগের সাথে শুনবেন, কেমন সুন্দর, কেমন লম্বা, কেমন দেখতে ভালো, কেমন পরিবেশ, কেমন বংশীয় মানুষ, সবগুলো আজকে দেখাবো, আপনার মনোযোগের সাথে দেখবেন। এই যে প্রথমত একটা মেয়ে দেখাচ্ছি
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনাদেরকে, ৯৮-তে জন্ম, মেয়েটা বয়স একবারে কম, ৯৮-তে জন্ম, উচ্চতা ৫ ফিট ১ ইঞ্চি। সে মাস্টার্স পাস করেছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। তার যেমন ঠেলা, এমন লেখাপড়া, এমন তার অর্জন, গর্জন দিয়ে উঠবে সেই যেখানে তার ফ্যামিলি গর্জন দিয়ে উঠবে ইনশাল্লাহ। ভালো একটা ফ্যামিলি, ৭ নম্বর সেক্টরে তার বাড়ি, টাঙ্গাইলের মেয়ে, ৭ নম্বর মন্ত্রী মিনিস্টার ছাড়া থাকতে পারে না, ওইখানে সাধারণ লোক বাস করতে পারে না। ৭ নম্বরের মাসিক ভাড়া মিনিমাম ৫০,০০০ টাকা সর্বনিম্ন।
এর নিচে কোনো ভাড়া নাই। তারপরে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ পর্যন্ত ভাড়া আছে 7 নম্বর সেক্টরে। ওইখানে যারা থাকে সাধারণ লোক থাকে না, ভালো মানুষের মতন ভালো মানুষেরই থাকতে পারে এখানে, ভদ্র মানুষ ছাড়া ওইখানে থাকতে পারবে না। অভদ্র মানুষ একজন পাইলে তাকে 1 মাসের মধ্যে বিদায় করে দেয়। এই যে মেয়েটা দেখেন, যেমন দেখতে এমন সুন্দর, লামিয়া মেয়েটার নাম, সুন্দর যেমন লম্বা এমন সেরকম দেখতে চেহারা, যদিও লম্বা একটু কম হইলেও তার চেহারার দিকে তাকাইলে বুঝতে পারবেন যে মেয়েটা একটা বংশীয় মেয়ে, ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে, এবং মেয়েটা অনেক নামাজি ধার্মিক। এবং মেয়েটা কিন্তু আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শেষ করেছেন। তারপরে মেয়েটা জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে পাস করেছেন, 98-তে জন্ম, কলাবাগানে তাদের বাড়ি, 3 ভাই 1 2 বোন মাত্র। ওইখানে তাদের 4-5টা বাড়ি রয়েছে কলাবাগানের। স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, এমন ধার্মিক। মেয়ের চেহারা দিকে তাকায় দেখেন কলা বাগানে মেয়েরা কত ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক, উচ্ছৃঙ্খলতা পাবেন না। যারা বংশীয় মেয়ে তারা কোনোদিন উচ্ছৃঙ্খলতা হইতে পারে না। তারপরে মেয়েটা দেখেন আমাদের টঙ্গী কলেজের বাড়ি, 5 ফুট 5 ইঞ্চি 6 ইঞ্চি হাইট মেয়েটা, 2001-এ জন্ম, যেমন চেহারা এমন লম্বা, এমন তার ভদ্রতা নম্রতা, সর্বদিকে মেয়েটার অনেক গুণ আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দরীর অভাব নাই, আবার লম্বার অভাব নাই, ফ্যামিলি ভালো ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। মন্ত্রীগণ, এমপিগণ, সচিবগণ, আপনার শিল্পপতিগণ, মধ্যবিত্তগণ, উচ্চবিত্তগণ, সব ধরনের মেয়ে আমার কাছে পাবেন বন্ধন মিডিয়া বাংলাদেশের কাছে। প্রত্যেকটা মেয়ে নামাজি ধার্মিক। এই 2001-এ জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 5 ফিট 4 ইঞ্চি হাইট, যেমন উচ্চতা এমন সুন্দর, এমন ভদ্রতা। মেয়েটা দিকে তাকায় দেখেন যত সুন্দর মেয়ে আজকে দেখাবো আপনাদেরকে, সবাই লক্ষ্য করে দেখবেন। ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিসিএস, ব্যাংকার যত ছেলে আছেন প্রত্যেকে আমার আজকে ফলোগুলো খেয়াল করবেন। প্রত্যেকটা ফলোয়ার দেখেন কত সুন্দর সুন্দর মেয়ে, দেখতে কত ভালো এবং স্লিম লম্বা, এর থেকে কোনো তুলনা করা হয় না। বাংলাদেশের মধ্যে বন্ধন মিডিয়া যেমন সুনাম, এমন তার মেয়েগুলো, এমন তার ছেলেগুলা, প্রত্যেকটা ছেলে তার অতুলনীয়, তার সাথে কোনো তুলনা করলে হবে না। মেয়েটা ডাক্তার, একমাত্র মেয়ে, এই যে পূর্বাচলে তার বিশাল বাড়ি তার নামে, দেখতে যেমন সুন্দর সেরকম ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। 2004-এ জন্ম একটা মেয়ে, 2004-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো কেরানীগঞ্জের মেয়ে, 2002-এ জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 5 ফুট 4 ইঞ্চি হাইট, অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 2001-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, গাজীপুরের মেয়ে, টাঙ্গাইল বাড়ি, তার টাঙ্গাইলের মেয়ে এবং ঢাকাতে সেটেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো যেমন সুন্দর এমন চেহারা, মেয়েটা 95-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, যেরকম সুন্দরী পাবেন সেরকমই পাবেন ইনশাল্লাহ।
যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্র, এমন নম্র মেয়ে। এর একটা মেয়ে ইংলিশে অনার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটার জন্ম তারিখ হলো 99-তে, 5 ফুট 2 ইঞ্চি। আর মেয়ের এক ভাই এক বোন, ছোটো ফ্যামিলি মেয়েটা, ছোটো একটা ফ্যামিলি, ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। উত্তরাতে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 2005-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, উত্তরাতে তার বাড়ি। তারপরে মেয়েটা হইল 2002-এ জন্ম, 2002-এ জন্ম, কেরানীগঞ্জে তার বাড়ি। কেরানীগঞ্জে তার নামে তিনতলা বাড়ি রয়েছে। 2002-এ জন্ম, 5 ফিট 4 ইঞ্চি হাইট, দেখতে সুন্দর, চমৎকার, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ছয়তলা বিল্ডিং, চারটা বিল্ডিং ছয়তলা মেয়ের নামে, এক ভাই এক বোন। মনিরা আক্তার মেয়েটার নাম, ভাই একটা ছোট, 6 বছর বয়স বা ভাইটার, আর এই মেয়েটা সবার বড়, 5 ফুট 4 ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে, বরবাড়ির স্থানীয় মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। তার চারটা বাড়ি রয়েছে, মেয়ের নামে চারটা বাড়ি, প্রত্যেকটা বাড়ি ছয়তলা সাততলা করে। মেয়ের বাবার একমাত্র এক বাবার এক ছেলে, মেয়ের দাদাও ছিল এক বাবার এক ছেলে। যে ধরুন তাদের ওটা সম্পত্তি। মেয়ের নানা বাড়ির থেকে মেয়ের মা, মেয়ের নানার কোনো ছেলে ছিল না, মাত্র দুইটা বোন ছিল। দুই বোনে এক এক বোনে 80 বিঘা করে সম্পত্তি পেয়েছে গাজীপুরের স্থানীয়। মেয়ের বাবা, মেয়ের দাদা, ওই নানা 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 ফ্যামিলির থেকে মেয়ের মা 60 বিঘা সম্পত্তি পেয়েছে, তিনটা বাড়ি পেয়েছেন, একটা মার্কেট পেয়েছেন। কারণ ওর কোনো ভাই ছিল না, মাত্র দুইটা বোন। তাহলে মেয়ের বোঝেন কত সম্পত্তির মালিক মেয়ে, অনেক সম্পত্তির মালিক, কয়েক হাজার সম্পত্তির মালিক মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর মেয়ে, এমন তার চেহারা, ভালো একটা ছেলে চাচ্ছে, সুন্দর রূপসী একটা ছেলে চাচ্ছে, আর কোনো তাদের কোনো চাওয়া পাওয়া নাই। ভালো একটা মানুষ চাচ্ছে, আর কোনো চাওয়া পাওয়া নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা বিএসসি এগ্রিকালচারে পড়তেছে ইনশাল্লাহ। মেয়েটা 97-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, যেমন ভদ্র এমন নম্র। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আইএ পড়তেছেন, রানিং মেয়েটা, 2002-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে সুন্দর চমৎকার মেয়ে, ভদ্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2001-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা টাঙ্গাইলের মেয়ে, তার কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ বাড়ি আছে, টাঙ্গাইলও বাড়ি আছে। একটা বোন মাত্র, দেখতে সুন্দর চমৎকার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেবেন। কারণ এখন আপনারা যদি এই মুহূর্তে ভর্তি হন, নভেম্বর ডিসেম্বরে কিন্তু বিয়ার বেশি সময়, এই সময় তাদের বিয়ার সাথে বেশি হয় মেয়েদের ছেলেদের। আপনারা খুব তাড়াতাড়ি ভর্তি হওয়ার ব্যবস্থা করে নেবেন, সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। যারা সদস্য হয়েছেন আপনারা আমাদের এখানে তাড়াতাড়ি যোগাযোগ করতে থাকেন, ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা সদস্য হন তাড়াতাড়ি সদস্য হয়ে যান। আমাদের এখানে মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, লক্ষ লক্ষ মেয়ে আমাদের এখানে খালি তাকে দেখেন কত ছবি ছবি মেয়েদের, কত সুন্দরী সুন্দরী মেয়ে আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে পাবেন। তারপরে মেয়েটা নামাজি, ধার্মিক, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। মেয়েটা হলো পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, 2000-এর জন্ম, দেখতে শুনতে চমৎকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আয়ু পরে মেয়েটা সৌদি আরব থেকে, সৌদি আরবে জন্মগ্রহণ করেছেন। মেয়েটা 2004-এ জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, ধার্মিক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটাও ধার্মিক, 98-তে জন্ম, তারাবা জেসমিন মেয়ের নাম, ডাক নাম হইল নিমনি, ডাক নাম হইল নিমনি মেয়েটার নাম। পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, বিএ অনার্সে রানিং করতেছে মেয়েরা বর্তমানে গাজীপুরে তার বাড়ি, মুন্সিগঞ্জের মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, ধার্মিক, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম নামাজি ধার্মিক অনেক হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাড়ি। মেয়েটা যেমন নামাজ যেমন ধার্মিকতা আছে, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল 99-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, দেখতে সুন্দর, উত্তরখানে তার বাড়ি, উত্তরখানে 6তলা বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, 98-তে জন্ম, চেরাগালিতে, গাজীপুর চেরাগালিতে বাড়ি। চেরাগালিতে দুইটা মার্কেট রয়েছে, মেয়ের সিরামিক মার্কেটে তাদের মার্কেট আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নাহলা জুহাইরা, নাহলা জুহাইরা মেয়েটার নাম, জন্ম পাসপোর্ট 3 ইঞ্চ, 2003-এ জন্ম, হাইট হলো 5 ফিট 3, বাসা গাজীপুর, গাজীপুর মানে সাইন স্কুলের পাশে, গাজীপুর মানে ছায়াবিধিতে, উত্তর ছায়াবিধিতে তাদের 3টা বাড়ি, আরও কয়েকটা বাড়ি রয়েছে, বাগান বাড়ি কয়েকটা রয়েছে। ওইখানে স্থানীয় মেয়ে, মেয়ের বাবা ব্যাংকের ডিজিএম, মেয়ের বাবা সোনালী ব্যাংকের ডিজিএম, মেয়ের বাবা বর্তমানে হেড অফিসে আছে মতিঝিলের। যদি কোনো ভাই এই মেয়েটাকে পছন্দ করেন, যেমন দেখতে এমন লম্বা, এমন সুন্দর চেহারা, মেয়েটা বয়স একবারে কম, 2005-এ জন্ম মেয়েটা। যদি কোনো ভাই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এরকম সুন্দর সুন্দর মেয়ে পাবেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ওই যে মেয়ের আরেকটা ছবি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কেউ গাজীপুরের এই স্থানীয় মেয়েটাকে বিয়ে করেন, 4টা বাড়ি 5টা বাড়ি মালিক হবেন। এবং বাগান বাড়ি বেশ কয়েকটা রয়েছে, কাঁঠালের বাগান, আমের বাগান, লিচু বাগান, ফলের বাগান, অভাব নেই তাদের। লক্ষ লক্ষ টাকার মালিক মেয়ে। বাগান প্রতি বছরে বাগান যে বিক্রি করা হয়, ফল যে বিক্রি করা হয়, 4 থেকে 5 লক্ষ টাকার ফল বিক্রি হয়। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা চমৎকার মেয়ে, সুন্দর, 2004-এ জন্ম, পাত্র 2 ইঞ্চি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা দেখেন, চেহারা দিকে লক্ষ্য করে দেখেন কত সুন্দর মেয়ে। তারপরে মেয়েটা আমাদের শনির একরাতে তার 6তলা বাড়ি রয়েছে। এইটা আমাদের কুমিল্লার যে সানি মোহাম্মদ বিয়া ছিলেন, যিনি কোনোদিন নবাবকে, ঢাকা নবাবকে খাজনা দেন নাই। ঢাকা নবাবকে খাজনা না দেওয়াতে 3 বছর ঘুরে ওই বাড়িতে হাতি নিয়ে ঢুকে যায়। সৈন্যরা যখন খাওয়া দাওয়া করতেছে এমন টাইমে হাতি নিয়ে ঢুকে যায়, যায় ওইখানে বা বিল্ডিং যত চারতলা পাঁচতলা যত বিল্ডিং আছে হাতি দিয়ে ভেঙে চুরে চুরমার করে দিয়ে আসে এবং তাদের লুটতরাজ করে মালামাল যত আছে, টাকা পয়সা যত আছে, স্বর্ণ গয়না সব কিছু লুটতরাজ করে উড়ে নিয়ে আসে ঢাকাতে। যে ধরুন তারা, হ্যাঁ, তারা তাদের ফ্যামিলি ব্রিটিশ আমল থেকে জমিদার ফ্যামিলি, ওই জমিদার ফ্যামিলির মেয়ে ছয়তলা বাড়ি মেয়ের নামে ব্রিটিশ আমল থেকে তারা জমিদার ছিলেন। ওখানে তাদের বাড়িতে সৈন্য পাহারা ছিল, 150 থেকে 200 সৈন্য পাহারা ছিল তখনকার সময়। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, ভালো একটা বংশ মেয়ে পাবেন, সুন্দর একটা মেয়ে পাবেন, চেহারা সুন্দর সুইট একটা মেয়ে পাবেন, অত্যন্ত ভদ্রনম্র ফ্যামিলি। আমাদের আত্মীয়ের মধ্যে মেয়েটা আমার নানার বাড়ি মেয়ে, দেখতে চমৎকার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আসুন আমাদের এখানে। তারপরে মেয়েটা 97-তে জন্ম, মেয়েটা গাজীপুর, মেয়েটা হলো আমাদের পাবনাতে বাড়ি, পাবনা সদরে তার ছয়তলা বাড়ি রয়েছে। এবং আমাদের যে আফতাবনগর এখানে সাততলা দুইটা বাড়ি রয়েছে। মেয়েটা এক বোন এক ভাই, যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, নামাজি ধার্মিক হিজাবি মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2000 জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর, মাহমুদপুরে তার ছয়তলা বাড়ি রয়েছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 2004-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, অনার্সে রানিংয়ে পড়তেছেন, 11 নম্বর সেক্টরে ছয়তলা বাড়ি, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ে রইল 2007-এ জন্ম, আইএ পড়েন মেয়েটা, দেশের বাড়ি নোয়াখালী, যেমন দেখতে আমার সুন্দর এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2001-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, বিবিএ পড়তেছেন রানিং, মেয়েটা 10 নম্বর সেক্টরে কয়েকটা বাড়ি রয়েছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, 2001-এ জন্ম, 2002, 5 ফুট 2 ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 2004-এ জন্ম, মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র, উত্তরাতে তার বাড়ি, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 11 নম্বর সেক্টরে তাদের বাড়ি, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। তারপরে মেয়ে রইল আর উলে বেলে বিয়ে করেছেন বাংলাদেশ থেকে, তারপরে কানাডা সিটিজেন, 5 ফুট 5 ইঞ্চি হাইট, সুন্দরী মেয়ে, 98-তে জন্ম, যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, কলা বাগানের বাড়ি, যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, যেমন চমৎকার এমন দেখতে, 9 নম্বর সেক্টরে 18টা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে, এক বোন এক এক ভাই আমেরিকাতে তাদের কয়েকটা বাড়ি রয়েছে, কানাডাতে বাড়ি রয়েছে, অস্ট্রেলিয়াতে বাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এই যে ম্যাজিস্ট্রেট সাহেবের মেয়ে, যেমন দেখতে আমার সুন্দর মেয়েটা ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়ের নামে অনেকগুলো ফ্ল্যাট রয়েছে, যোগাযোগ করুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তাড়াতাড়ি আসুন, এমন সুযোগ, সুবর্ণ সুযোগ আর পাবেন না, হারাইলে আর ফিরে আসবে না। দেখুন ভালোভাবে চিন্তা করে আসবেন। এরপরে মেয়েটা হলো 2002 জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চিয়ার, বিএ অনার্সে রানিং করতেছে। মেয়েটা নামাজি ধার্মিক হিসাবে মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো নামাজি ধার্মিক পাবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হয়, 2000 জন্ম, গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে আমার সুন্দর মেয়ের নামে একটি ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা আমাদের উত্তরাতে বাড়ি, 2003-এ জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হয়, উত্তরাতে তার 10 নম্বরে তার বাড়ি। যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র মেয়ে, ভালো একটা মেয়ে। এরকম হাজার হাজার মেয়ে আমার কাছে সুন্দরী সুন্দর মেয়ে রয়েছে। বললাম আজকের মতো এখানে শেষ, প্রথম পর্ব শেষ করলাম আজকে, প্রথম পর্ব শেষ করলাম। এই যে বাচ্চা মেয়েরা যারা 18 থেকে 26 বছর বয়স, তাদেরকে নিয়ে কথা বলছি, সুন্দরী মেয়েদের কথা বলছি, এবং আগামী দিন হবে দ্বিতীয় পর্ব। এই বলে শেষ করলাম। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আপনারা তাড়াতাড়ি ভর্তি হওয়ার ব্যবস্থা করবেন। সবাইকে আমি সালাম এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।